আমাদের সেখালিপুর অঞ্চলের যোগদান সভা, এই যার নির্দেশে যার উদ্যোগে এই যোগদান সভা আমাদের হচ্ছে, তিনি হলেন আমাদের মাননীয় মন্ত্রী সাহেব এবং আমার ব্লক সভাপতি ইউসুফ শেখ, আর উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মমিনা খাতুন, আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয় সুরায় পারভিন, আর উপস্থিত আছেন সমস্ত ব্লক নেতৃত্ব, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েতের সমস্ত সমস্ত নেতৃত্ব। সকলকে সালাম আমার নমস্কার জানাই। আমাদের দলের যোগদান সভায় যোগ দিয়েছেন আমাদের প্রাক্তন তৃণমূলের সভাপতি ছিলেন ভিখু সামজাদ হোসেন, তার নেতৃত্বে অনেক ছেলে যোগ দিয়েছেন। তাদের কাছে আমার অনুরোধ, আমি এই অঞ্চলের সভাপতি দায়িত্বে আছি, তার সাথে হাত মিলিয়ে আমি তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের উন্নয়নের জন্য যত রকম কাজ করতে হয় সব কাজে আমি সমর্থ আছে। এবং যারা আমাদের দলে যোগ দিয়েছেন এবং যারা অনেক কর্মীও যোগ দিয়েছেন তারাকে আমার সুস্বাগতম। এবং আমরা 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 আপনার সাথে আপনাদের সাথে হাত মিলিয়ে অঞ্চলের সমস্ত মূলক কাজ করব। আমাদের ভোটের রেজাল্টও ভালো হবে এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম।
অসংখ্য ধন্যবাদ মজিবুর শেখ মহাশয়কে। তা আজকে থেকে আমাদের সেখালিপুর গ্রাম পঞ্চায়েতের টিম স্পিড অনেকটা বেড়ে বেড়ে যাবে এই কামনা করছি। এবার যা যিনি সংঘবদ্ধ টিমে আজকে এই যোগদান সভা, সেই সামজাদ শেখ ওরফে ভিখু শেখ সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আজকে এই যোগদান সভায় যে সমস্ত আমাদের কর্মীবৃন্দ এসছেন, আমার উদ্যোগে আমার উদ্যোগে যে সমস্ত কর্মীবৃন্দ এসেছিলেন তারাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি না। কেন আগামী আগামী দিনে যে সমস্ত কাজ সমস্ত বাকি আছে সে সমস্ত কাজগুলো করতে হবে। আমি চাই শেখালিপুরের যে সমস্ত দুস্থ মানুষ আছেন, পিছিয়ে পড়া মানুষ আছেন, আপনাদেরকে আমি যখন আগে উপপ্রধান ছিলাম আপনাদের পাশে সর্বসময় ছিলাম, আমি চাই এখনো আপনাদের পাশে সর্বসময় থাকবো। আর একটা জিনিস আপনাদেরকে ইয়াদ করে দিচ্ছি যে আমি যখন তৃণমূলের অঞ্চল সভাপতি এবং দুটো পদ হোল্ড করেছিলাম তখন অনেক মানুষের আমি সহযোগিতায় পাশে দাঁড়িয়েছিলাম। তাই জন্য বলছি, কালকে থেকে আপনাদের যদি কোনো অসুবিধা হয়, আমাদের পার্টি অফিস খোলা থাকবে, পার্টি অফিসে এসে যোগাযোগ যোগাযোগ করবেন। কোনো গরিব মানুষ যদি বিয়ে দিতে না পারে, তার জন্য আপনারা আমাদের এখানে আসবেন, আমি পূর্ণ সহযোগিতা করে তার বিয়ের সমস্ত খরচ দিয়ে তাকে আমি সহযোগিতা করব। এটা আমি আবার সেখালিপুর অঞ্চলের তরফ থেকে বলছি, আমাদের সেখালিপুরের মানুষকে আমি বলছি যে আমাদের সেখালিপুরের মানুষ কোনো সময় যদি অসুবিধায় পড়ে, তার জন্য আমি চব্বিশ ঘন্টার জন্য আছি। আপনারা আমাকে পাবেন, থাকবেন। এই বলে বেশি সময় নেই, আমি বক্তব্য শেষ করছি, দীর্ঘদিন বক্তব্য রাখছি না। ইনকলাব জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ সামজাদ শেখ মহাশয়কে। তিনি দীর্ঘদিন একটা দল করছিলেন, সেই কারণে হয়তো ভুল হয়ে গেছে। এবার সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি সেখালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরাইয়া পারভিন মহাশয়কে।
এই আপনারা যাচ্ছেন কিনা বসতে হবে। এই
আর আমরা দশ পনেরো মিনিটের মধ্যে আজকের এই সভা শেষ করে দেব, কেউ উঠে যাবেন না।
তোমার
আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যাকে আমরা আমাদের মাঝে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং সম্মানিত বোধ করছি, তিনি আমাদের মন্ত্রী আখরুজ্জামান মহাশয়। এছাড়া উপস্থিত রয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোমেনা খাতুন, ব্লক সভাপতি ইউসুফ শেখ, আরও অনেকের নাম বলার আছে কিন্তু সময় খুব কম। আপনারা সকলকে আমি আমার সামনে যারা আছেন সকলকে আমি আমার পক্ষ হইতে অনেক অনেক শুভেচ্ছা এবং সালাম জানাই। আজকের এত সুন্দর একটা অনুষ্ঠান যোগদান পর্ব, সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আমরা দলে দলে সব কর্মীবৃন্দকে বলবো এগিয়ে আসুন, যোগদান করুন এবং সেকালীপুর অঞ্চলকে এগিয়ে নিয়ে যান। যদি সবাই একসঙ্গে হিংসা বিদ্বেষ দূরে রেখে কাজ করি, মনে হয় অসহায় মানুষ বলে কেউ থাকবে না। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি যে আপনারা সবাই সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করুন এবং ভালো লাগবে। যারা যোগদান করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা তৃণমূল পরিবারে যোগদান করলেন, অনেক অনেক আপনাদের শুভেচ্ছা জানাই। আর কি বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা, তিনি তো আমাদের কাছে মা স্বরূপ, তিনি যা করেছেন হয়তো কোনো আজ পর্যন্ত আমরা কারো কাছে এত অবদান পাইনি। অসহায় মানুষদের কথা বলি, বাড়ি পেয়েছে অনেকেই, সেটা সবাই জানেন। আমাদের সেকালীপুর অঞ্চলে অনেকেই বাড়ি পেয়েছে, পাশে থেকেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর আমরা চাই আপনারা পাশে থাকুন এবং এগিয়ে আসুন। মন্ত্রী আখরুজ্জামান মহাশয়কে আমি ধন্যবাদ জানাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সেখালিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরায়া পারভিন মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এবার কিছু বলার জন্য অনুরোধ করছি সেখালিপুর গ্রাম পঞ্চায়েতে সেখালিপুর তৃণমূল কংগ্রেসের অবজারভার নাজমুল খান মহাশয়কে।
ধন্যবাদ সঞ্চালক মহাশয়কে। এই মঞ্চে উপস্থিত আছেন তৃণমূল কংগ্রেসের রাজ্য তৃণমূল কংগ্রেসের ভারপ্রাপ্ত মন্ত্রী, বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী জনাব আখরুজ্জামান মহাশয়। তার সাথে সাথে উপস্থিত আছেন রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের দক্ষ সংগঠক, তুর্কি তরুণ তুর্কি নেতা ইউসুফ শেখ মহাশয়। উপস্থিত আছেন পঞ্চায়েত সমিতির সভানেত্রী মোমেনা খাতুন মহাশয়া। উপস্থিত আছেন শেখালিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের প্রধান সুরাইয়া পারভিন মহাশয়া। এছাড়া আরও ব্লক নেতৃত্ব, আমি সকলের নাম অ্যাড্রেস করছি না, যেহেতু দু মিনিট সময় দিয়েছেন। একটাই কথা বলবো, सुबह का भूला अगर शाम को घर वापस आए तो उसे भूला नहीं कहते। ভিকুদা আমাদের তৃণমূল কংগ্রেসেই ছিলেন। বাক বিতণ্ডটা বা তর্ক তর্ক বিতর্কের মধ্যে তিনি কয়েক বছর আমাদের কাছ থেকে দূরে সরেছিলেন। তিনি আবার তৃণমূল কংগ্রেসের ছত্র ছায়ায় এসে আমাদের সঙ্গে হাত মেলালেন, তার জন্য ধন্যবাদ জানাই ভিকুদাকে। তার সাথে সাথে ধন্যবাদ জানাই যে আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বিদ্যুৎ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী আখরুজ্জামান মহাশয়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইউসুফ শেখ মহাশয়ের নেতৃত্বে আজকে তিনি এই শেখালিপুর অঞ্চলের এই মহতি যোগদান সভায় যোগদান করলেন। আপনাদের শেখালিপুর অঞ্চলের প্রত্যেকটি ব্যক্তিকে আমার তরফ থেকে বা শেখালিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটাই বার্তা দিতে চাই যে আপনারা সংঘবদ্ধভাবে লড়াই করুন, সামনে বিধানসভা ভোট, আমাদের জয় সুনিশ্চিত, আমাদের জয় সুনিশ্চিত। বিশেষ কিছু বলবো না, ধন্যবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, আখরুজ্জামান জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ ব্লকের সহসভাপতি নাজমুল খান মহাশয়কে তার মূল্যবান বক্তব্য তুলে ধরার জন্য। এবার সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করব রঘুনাথগঞ্জ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী মমেনা খাতুন মহাশয়কে।
ধন্যবাদ ভাই সঞ্চালক নাজিবুর রহমান সাহেবকে। আসসালামু আলাইকুম, নমস্কার। সেখালিপুর অঞ্চল নেতৃত্ব, আপনারা সামনে যারা বসে আছেন, মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সকলের ভূমিপুত্র মন্ত্রী আখরুজ্জামান সাহেব আছেন, আমাদের তরুণ তুর্কি ব্লকের প্রেসিডেন্ট ইসব শেখ মহাশয়, এবং আছেন ব্লক নেত্রী আমাদের প্রধান সাহেবা শেখালিপুরের। প্রত্যেকের নাম আমরা উল্লেখ করছি না, যেহেতু মাগরিবের আজান প্রায় আসন্ন। এবং আগামী মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে কয়েকটি কথা বলছি আজকের এই যোগদান পর্বে। আজকে ভিকু সাহেবের নেতৃত্বে যারা আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের আমার নতুনভাবে যোগদান করেছেন, তাদের প্রতি আমার চলে আগাম শুভেচ্ছা। এবং আজকের এই যোগদান পর্বটিকে বেশি আরো বেশি মাহাত্ম্যপূর্ণ করেছে এই কারণে যে মানে আগামী সুদূর প্রসারী একটা মতবাদ, যেটা হচ্ছে উন্নয়নের কাণ্ডারি বাংলার বাঘিনী মমতা ব্যানার্জির যে উন্নয়ন আজকেও মানুষের মন ছুঁয়ে গেছে এবং আগামী দিনেও ছুঁয়ে যাবে। এটাই হচ্ছে আজকের এই বার্তার যোগদান পর্বের মূল বার্তা বলে আমাদের মনে হচ্ছে। অতএব আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের সকলের পাথেয় হবে আমাদের তৃণমূল কংগ্রেস পরিবারের প্রত্যেকটা কর্মীদের, ত্রিস্তর পঞ্চায়েতের প্রত্যেকের কাম্য হবে ঘরে ঘরে মমতা ব্যানার্জির প্রকল্পগুলোকে মানুষের মনের মধ্যে সোনালী অক্ষরে গেঁথে দেওয়ার এবং উন্নয়নের জোয়ারের হাতটাকে মজবুত করার। আমাদের মন্ত্রী সাহেবের নেতৃত্বে আমাদের আগামী দিনের এই তৃণমূল কংগ্রেস পরিবারের পথ চলা শক্ত হোক, এই কামনা রেখে তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মন্ত্রী আখরুজ্জামান সাহেব জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন এবং সকলে আমরা সমবেতভাবে যেন বলতে পারি আমরা তৃণমূল কংগ্রেসের পরিবার। জোরে একটা হাততালি দিয়ে আমাদের মমতা ব্যানার্জির এই উন্নয়নগুলোকে আপনারা সাদরে আমন্ত্রণ করবেন। ধন্যবাদ।
জেন্টুকে আমি মঞ্চে রাখছি, জেন্টু আর।
পঞ্চায়েত।
অসংখ্য ধন্যবাদ পঞ্চায়েত সমিতির সভানেত্রী সম্মানীয় মোমেনা খাতুন মহাশয়কে তার এই মূল্যবান বক্তব্য তথ্য তুলে ধরার জন্য। এবার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি রঘুনাথগঞ্জ দু নম্বর সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণ তুর্কু নেতা ভাই ইউসুফ শেখ মহাশয়কে।
ধন্যবাদ সঞ্চালক। আজকে শেখালিপুর তৃণমূল অঞ্চল কমিটির উদ্যোগে এবং ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আজকের যে যোগদান সভা, এই যোগদান সভার মূল কাণ্ডারি সামজাদ শেখ ওরফে ভিকুদা। আপনারা সকলে অবগত আছেন যে আজকের এই যোগদান পর্বে আমাদের এই মূল মঞ্চকে আলোকিত করেছেন আমাদের সকলের প্রিয় মন্ত্রী আখরুজ্জামান সাহেব এবং উপস্থিত আছেন এই ব্লকের একগুচ্ছ নেতৃত্ব। সকলের নাম মেনশন করছি না, কারণ দু পাঁচ মিনিট আর সময় আছে, মগরিবের নামাজ হয়ে যাবে, আজান হয়ে যাবে। তাই আমাদের যে ভিখুদা, ভিখুদার নেতৃত্বে প্রায় কয়েকশো আজকে সিপিএম এবং কংগ্রেস এবং এসডিপিও ছেড়ে তারা আজকে যোগদান করেছেন। সত্যি একটি আজকের এই মুহূর্ত ভোলার নয়। আমাদের এখানে যে তৃণমূল কংগ্রেস কমিটির শেখালিপুর তৃণমূল অঞ্চল কংগ্রেস কমিটির যে উদ্যোগ, তাকে সাধুবাদ জানাই এবং যে সমস্ত আমাদের নেতৃত্ব আছেন এবং তার সাথে আমাদের ভিখুদার সাথে যে সকল নেতৃত্ব আপনারা বিভিন্ন দল থেকে এসেছেন তারা আজকে যোগদান করলেন। আজকে সকলকে আমি বলবো, এই অঞ্চলের নেতৃত্বের সাথে ভিখুদার যে সমস্ত টিম আছেন, আপনারা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের পথ চলা শুরু করুন। আপনাদের মাথার উপরে আমাদের সকলের প্রিয় আমাদের এই এলাকার ভূমিপুত্র আমাদের মন্ত্রী আখরুজ্জামান সাহেব মাথার উপরে আছেন, উনি সমস্ত কিছু আপনাদেরকে দেখবেন এবং আপনাদের এই সংগঠন আগামী দিনে আরো বৃহত্তর জায়গায় যেতে পারে। এবং আমাদের যে এই পার্টি অফিস এখানে আছে, সেই পার্টি অফিসে আপনারা একসাথে বসে উন্নয়ন নিয়ে আলোচনা করবেন। বিভিন্ন এলাকার যে সমস্ত ডেভেলপমেন্ট আছে সেই সমস্ত ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করবেন। তাই আজকে বক্তব্য রাখার বিশেষ কোনো জায়গা নেই। আমি তাই আজকের এই মঞ্চ থেকে আমি বলতে চাই যে আজকে যে আমাদের এই যোগদান সভা সত্যি একটি তাৎপর্যপূর্ণ যোগদান সভা হলো। এই যোগদান সভাকে সাফল্যমণ্ডিত হয়েছে। তাই এই কয়েকটি কথা বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের সকলের প্রিয় মন্ত্রী আখরুজ্জামান সাহেব জিন্দাবাদ। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ইউসুফ শেখ মহাশয়কে। আজকের এই যোগদান সভা এবার বক্তব্য রাখবেন আমাদের সকলের নয়নের মণি, পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তর রাষ্ট্রমন্ত্রী সম্মানীয় আখরুজ্জামান সাহেব।
সেখালিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে যে যোগদান সভা, এই যোগদান সভায় উপস্থিত আছেন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ একগুচ্ছ ব্লকের নেতৃত্ব, সর্বোপরি সেখালিপুর অঞ্চলে যারা সিপিএম কংগ্রেস থেকে যে সমস্ত মানুষ আজকে যোগদান করলেন তারাকে আমরা এই মঞ্চ থেকে স্বাগত জানালাম। কার্যালয়ে বসে সেখানে আমাদের এই অঞ্চলের নেতা ববি, অঞ্চল সভাপতি মেচা এবং অঞ্চলে যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে বসে যে যে বুথ থেকে এসছেন আমরা সেই বুথগুলোর সঙ্গে তাদের কোঅর্ডিনেট করব কালকে থেকে। মানে যে বুথ থেকে যারা আজকে যোগদান করলেন সেই বুথের বুথ সভাপতি এবং মেম্বার যারা আমাদের দলীয় স্তরের নেতৃত্ব আছে, আমি বিশেষ করে ববি এবং মেজাকে বলবো এবং ভিকুকে বলবো, আমিও থাকবো আধ ঘন্টার মতো এখানে বসে তাদের সঙ্গে কোঅর্ডিনেট করে যাতে বুথ স্তরে যাতে আমাদের এই যোগদানটা যাতে সঠিকভাবে কার্যকরী করা যায়। আমি বিশ্বাস রাখি সেখালিপুরের মাটি তৃণমূলের ঘাঁটি, এই মাটিতে আমাদের সব, আমিও এই মাটিরই ছেলে সুসন্তান, আপনারা আমাদের লালন পালন করেছেন। মমতা ব্যানার্জি দু হাজার এগারো সাল থেকে বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার পরে যে বাংলার সাধারণ মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একের পর এক পরিকল্পনা গ্রহণ করেছেন, পরিষেবা দিয়েছে। সেহেতু এই পরিষেবা দেওয়ার ক্ষেত্রে আমরা পঞ্চায়েত আমরা বদ্ধপরিকর এবং মমতা ব্যানার্জি এই উন্নয়নগুলোকে আজকে লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে আজকে যে আমাদের রূপশ্রী প্রকল্পে বিয়ের টাকা, গরিব মানুষের বিয়ের জন্য যে মমতা ব্যানার্জির যে উদ্যোগ থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে যে পরিকল্পনাগুলো গরিব মানুষের জন্য মমতা ব্যানার্জি বাংলার মানুষকে উপহার দিয়েছেন, সেই পরিষেবা মানুষের কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কি না, আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব বুথে বুথে গিয়ে মানুষের পাশে থাকবো। আপনারা গতকাল শুনেছেন যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কালকে নেতাজি ইন্ডোরে আমাদের কর্মী বৈঠকে উনি উনি স্পষ্টভাবে বলেছেন, বাংলার বুকে বিজেপি যেহেতু কোনো দাঁত ফোটাতে পারছে না, এখানে আজকে সবার কাজ আমরা সমাপ্তি করলাম। আমাদের নেতৃত্ব পার্টি অফিসের ভিকুকে বলে যারা এসছে এবং।